ভেঙে যাবে। হ্যাঁ, বলেন।
চারশো পনেরো প্রতারণার সংজ্ঞা, চারশো ষোলো অন্যের রূপ ধারণ করে প্রতারণার সংজ্ঞা, চারশো সতেরো প্রতারণার শাস্তি, চারশো উনিশে অন্যের রূপ ধরে প্রতারণা করলে তার শাস্তি, চারশো বিশ সামগ্রিক প্রতারণার শাস্তি যেটা আমরা বলি ফোর টোয়েন্টি, চারশো ছাব্বিশ অনিষ্টের শাস্তি, সামগ্রিক অনিষ্টের শাস্তি চারশো ছাব্বিশ আসে, আর চারশো সাতাশ পঞ্চাশ টাকার পরিমাণ ক্ষতি করার শাস্তি, চারশো আঠাশ দশ টাকা মূল্যের কোনো জন্তু হত্যা করলে তার শাস্তি, চারশো একত্রিশ সরকারি রাস্তা, পুল, নদী, খালের আহ, অনিষ্ট সাধন করিয়া থাকলে শাস্তি। চারশো একত্রিশ স্যার আমাদের কাজে লাগে স্যার, ওই যে নৌ পুলিশে বালু মহলের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, দ্রুত। এই আর মাত্র আট মিনিট আছে, আপনি শেষ করবেন পাঁচশো এগারো পর্যন্ত, দ্রুত একটু স্পিডে যান কিন্তু, আবার আপনি খালি নিজে বুঝেন না, একটু জোরে জোরে বলেন।
জি স্যার। চারশো
হ্যাঁ, চারশো চল্লিশ।
জি স্যার। চারশো ছত্রিশ গৃহে গৃহে অগ্নিসংযোগের শাস্তি, চার চারশো চল্লিশ মৃত্যু বা আঘাত ঘটাইবার প্রস্তুতি গ্রহণের পর অনিষ্ট সাধন করার শাস্তি, চারশো একচল্লিশ অপরাধমূলক অনধিকার প্রবেশ, চারশো বিয়াল্লিশ অনধিকার গৃহে প্রবেশ, চারশো তেতাল্লিশ সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ সংজ্ঞা, চারশো চুয়াল্লিশ রাত্রিবেলায় সংগোপনে অনধিকার গৃহে প্রবেশের সংজ্ঞা, চারশো সাত সাতচল্লিশ অপরাধমূলক অনধিকার গৃহপ্রবেশের শাস্তি, চারশো আটচল্লিশ গৃহে প্রবেশের শাস্তি, চারশো পঞ্চাশ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের জন্য গৃহে অনধিকার গৃহে প্রবেশের শাস্তি, চারশো বাহান্ন আঘাত, আক্রমণ, অন্যায় নিয়ন্ত্রণ আরোপের প্রস্তুতি গ্রহণার্থে অনধিকার গৃহপ্রবেশের শাস্তি, চারশো চুয়ান্ন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ করার উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ সিঁধ কাটিয়া গৃহপ্রবেশের শাস্তি, চারশো সাতান্ন রাত্রিবেলায় সিঁধ কাটিয়া গৃহপ্রবেশের শাস্তি, চারশো ষাট রাত্রে সঙ্গোপনে গৃহ আহ, অনাধিকার প্রবেশের শাস্তি সিঁধ কাটিয়া ঢুকলে সাতশো ষাট, চারশো একষট্টি অসাধুভাবে সম্পত্তি সম্বলিত।
হুম। এটা চারশো ষাটে কিন্তু মারা যদি যায় চারশো, হ্যাঁ, তারপরে নেক্সট, হ্যাঁ, চারশো একষট্টি।
আহ, মৃত্যু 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 বা মারাত্মক আঘাত ঘটালে, হ্যাঁ।
হুম, হুম,
চারশো একষট্টি অসাধুভাবে ওই আহ, সম্পত্তির বাক্স ভাঙে বাক্স ভাঙে উন্মুক্ত করা। চারশো তেষট্টি জালিয়াতির সংজ্ঞা। চারশো চৌষট্টিতে জালিয়াতির আহ, ই দেওয়া আছে যে গাড়ির কাগজপত্রের জালিয়াতি। চারশো পঁয়ষট্টি জালিয়াতির শাস্তি।
হুম।
চারশো ছেষট্টি আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্টার ইত্যাদি জাল করা। চারশো সাতষট্টি মূল্যবান জামানত, উইল ইত্যাদি জালকরণের শাস্তি। চারশো আটষট্টি প্রতারণা করিবার উদ্দেশ্যে জালিয়াতি। চারশো উনসত্তর মানহানির উদ্দেশ্যে জালিয়াতি। চারশো সত্তর জাল দলিল। চারশো উনআশির ক, উননব্বই ক মুদ্রা নোট সমূহ বা ব্যাংক নোট সমূহ জালকরণ। চারশো তিরানব্বই প্রতারণামূলকভাবে আইনানুগ বিবাহের বিশ্বাসে পরিচয় করেন কোনো ব্যক্তি স্বামীর প্রতি আহ, সহবাস।
আচ্ছা, আপনি রাখেন, আপনি রাখেন, ইয়ে রাখেন, ওই তানিয়া।